আওয়ামী লীগের জন্য বেশ কিছু সুখবর চারিদিক থেকে আসতেছে। তার মধ্যে সবচেয়ে বড় সুখবর হচ্ছে, বাংলাদেশের মধ্যে যে সকল নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে তারা অনেকেই আস্তে আস্তে আওয়ামী লীগের পক্ষে যাওয়া শুরু করেছে অথবা আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু করেছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন, যখন আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ করার একটা পায়তারা চলছিল বা জনসমর্থন সৃষ্টি করার চেষ্টা চলছিল, তখন বাংলাদেশের রাজনীতিক কিছু দল রয়েছে, সেই দলগুলো তার বিপক্ষে দাঁড়িয়েছে। পরবর্তীতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ করা হয়নি। ছাত্রলীগকে নিষিদ্ধ সংগঠন ঘোষণা দেওয়া হয়েছে, অর্থাৎ ছাত্রলীগ নিষিদ্ধ হলেও আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়নি। যে কোনো সময় আওয়ামী লীগের এই নিষেধাজ্ঞা উঠে যেতে পারে। যেমন ডক্টর ইউনূস বলেছেন যে আওয়ামী লীগের উপরে যেই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম যে বন্ধ করা হয়েছে, এটা যে কোনো সময় উঠে যেতে পারে। এবং এরপর থেকেই বিএনপির নেতাকর্মীরা, কিছু কিছু নেতাকর্মীরা এবং জাতীয় পার্টি, তারা একতরফাভাবে আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু করেছে, যেটা আওয়ামী লীগের জন্য বিশাল সুখবর বয়ে আনতে পারে। একদিকে আওয়ামী লীগের বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, অন্যদিকে আওয়ামী লীগের পক্ষে নেতাকর্মীরা কথা বলা শুরু করেছে। সর্বশেষ যেই ঘটনা ঘটেছে সেটা নোয়াখালীর বেগমগঞ্জে আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা, তিনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে জামাতকে নিষিদ্ধ করতে হবে। কেন জামাতকে নিষিদ্ধ করতে হবে? তিনি এটার ব্যাখ্যা দিয়েছেন, বিএনপির নেতা বরকতুল্লাহ বুলু, তিনি ব্যাখ্যা দিয়েছেন যে আওয়ামী লীগকে পূর্বের কার্যক্রমের জন্য, যেমন ধরেন আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, লুটপাট করেছে, আওয়ামী লীগের যে সকল কর্মকাণ্ড দেশ বিরোধী ছিল, সে সকল কর্মকাণ্ডের কারণে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, তাহলে 1971 সালের স্বাধীনতা প্রশ্নে জামাতকেও নিষিদ্ধ করতে হবে। যদি এই প্রস্তাবটা করে, অর্থাৎ এই প্রস্তাবের পক্ষে বিএনপি দাঁড়িয়ে জোরালো ভূমিকা পালন করে বা জোরালো কথাবার্তা বলা শুরু করে, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না। আওয়ামী লীগকে দল হিসাবে যেই বিচার করার কথা হচ্ছে সেটাও কিন্তু করতে পারবে না। কারণ বাংলাদেশের রাজনীতিক দল হিসাবে এখন বিএনপি সবচেয়ে বড় দল। বিএনপি যেটা বলবে ঠিক সেটাই হওয়ার সম্ভাবনা প্রায় 90%।
NCP যেমন বলেছে যে সংস্কারের আগে নির্বাচন নয়, এইদিকে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এটা সন্দেহ প্রকাশ করছেন তিনি, কারণ যেই কার্যক্রমগুলো শুরু হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে। অন্যান্য রাজনৈতিক দল বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, জামাত বলছে এই জুলাই সনদের আগে আইনি ভিত্তি হতে হবে, তার সুরে NCP বলছে, যদিও NCP এখন জামাতের বিপক্ষে দাঁড়িয়েছে, বিএনপির বিপক্ষে দাঁড়িয়েছে, তারা রাজনৈতিক দল হিসাবে তাদের নিজের কথাগুলো, নিজের ন্যারেটিভ প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। সেই ক্ষেত্রে অনেক কথাগুলো মিলে যায়। NCP যেমন বিচার চায়, জামাতও বিচার চায়, এগুলো বিচার বা সংস্কার না হলে নির্বাচনে তারা যাবেন না অথবা নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলে এরা কিন্তু মনে করছেন। অন্যদিকে বিএনপি বলছে যত সংস্কার আছে বা যত ধরনের সংস্কার কার্যক্রম আছে সেটা নির্বাচনের পরে হবে, কারণ জনগণের ম্যান্ডেট নিয়ে যতক্ষণ পর্যন্ত সংসদ চালু না হবে ততক্ষণ পর্যন্ত যত সংস্কার করা হোক এগুলো সংস্কারের খুব একটা আইনি ভিত্তি পাওয়া যাবে না। কারণ সংবিধান যদি মেনে চলা হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সাংবিধানিক সরকার এখন পর্যন্ত হতে পারেনি, কারণ সংবিধান এখন পর্যন্ত পরিবর্তন করা হয়নি। এইসব ক্ষেত্র বিবেচনা করলে দেখবেন যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা আছে এই নির্বাচনটা হবে কি না গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর যে সন্দেহ প্রকাশ করেছে সেটাই কিন্তু হতে পারে। এখন এই বিভিন্ন দলের বিভিন্ন ধরনের যেই কথাবার্তা, তার সাথে যদি বিএনপি এই স্লোগানটা সামনে নিয়ে আসেন যে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে 1971 সালের প্রশ্নে জামাতকে নিষিদ্ধ করা হবে, এই প্রশ্ন সামনে আসার সাথে সাথে আওয়ামী লীগকে আর নিষিদ্ধ করতে পারবে না, কোনোভাবে আওয়ামী লীগকে আর নিষিদ্ধ করতে পারবে না। এমনিতেই বিএনপি বলেছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে তারা নয়, যদিও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পরে তারা সেটাকে সাধুবাদ জানিয়েছে, কিন্তু এই প্রশ্নগুলো যখন সামনে আসবে তখন কিন্তু আওয়ামী লীগকে আর নিষিদ্ধ করতে পারবে না। এমনিতেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তারপরেও আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে ফিরে আসতে পারে, আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো মুহূর্তে সচল হতে পারে। এটা যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে বলেছে, সেটা যে কোনো মুহূর্তেই খুলে যেতে পারে। এই ক্ষেত্রে আওয়ামী লীগের কপাল কিন্তু খুলে যেতে পারে। আবার আন্তর্জাতিক বিশ্ব থেকে যেটা বলা হচ্ছে, যেমন যুক্তরাজ্য থেকে বলা হয়েছে যে বাংলাদেশে যে নির্বাচনটা হবে এই নির্বাচনটা গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হতে হবে।
এখন অংশগ্রহণমূলক নির্বাচন যদি হয়, তাহলে যেহেতু আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা হয়নি, সেহেতু আওয়ামী লীগকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া না হয়, তাহলে আন্তর্জাতিক বিশ্বের কাছে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে কি না সেটা অনেকেই মনে করছেন হবে না। আবার অনেকেই মনে করছেন যে শেখ হাসিনার সময়ও তো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, আমেরিকা বলেছিল যে গ্রহণযোগ্য নির্বাচন না হলে তারা এটা মানবেন না। কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছে যে যদি তারা না মানে, না মেনে বাংলাদেশের উপরে কি করতে পারবে তারা, বা কি করেছে তারা? কোনো কিছুই করতে পারেনি। সর্বোচ্চ কিছু কিছু রাজনৈতিক নেতা এবং প্রশাসনিক নেতার উপরে নিষেধাজ্ঞা দিয়েছে। সেই নিষেধাজ্ঞা কি, তারা আমেরিকার বা পশ্চিমা বিশ্বে তারা যেতে পারবে না, তারা পশ্চিমা বিশ্বে যাবে না, অন্যান্য দেশে যাবে। এই ধরনের কথাবার্তা বলে কিন্তু তারা আমেরিকার, অর্থাৎ আওয়ামী লীগ আমেরিকার বা যুক্তরাষ্ট্রের, যুক্তরাজ্যের কথায় কোনো কান দেন নাই। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে যে একটা গ্রহণযোগ্য, বাংলাদেশের অতীতে যে নির্বাচনগুলো হয়েছে তার চেয়ে অনেক ভালো একটা নির্বাচন তিনি উপহার দিবেন। যদি অনেক ভালো নির্বাচন উপহার দেন, তাহলে সেই নির্বাচনে আওয়ামী লীগকেও অংশগ্রহণ করতে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগকে দল হিসাবে বাংলাদেশে নিষিদ্ধ করা হবে, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের নির্বাচনে যাওয়ার বৈধতা রয়েছে। এখন এখানে প্রশ্ন হচ্ছে, বিএনপি কি আসলেই চাই যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক? জাতীয় পার্টি থেকে বলা হয়েছে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে তাহলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। অন্যান্য রাজনৈতিক নেতারাও ইশারা ইঙ্গিতে এই কথা বলছে, প্রকাশ্যে এসে ডিরেক্ট বলছে না। এখন বিএনপি কি এই কথাগুলো তুলে ধরবে? বিএনপি যদি এই কথাগুলো তুলে ধরে তাহলে আসলে এই নির্বাচন নিয়ে অনেক ধরনের ঘটনা ঘটতে পারে এবং জামাতও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটাও কিন্তু সন্দেহের অবকাশ রাখে। এই বিষয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে কি আওয়ামী লীগের পক্ষে দাঁড়াচ্ছে বিএনপি, নাকি এটা রাজনৈতিক কৌশল? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে।